না। বেশ চমৎকার যাত্রী কিন্তু এখনো আসতেছে, কোথাও কিন্তু জায়গা খালি নেই। আমার হাতের ডান পাশ, বাম পাশ সব জায়গায় সুন্দরবন পনেরো লঞ্চের ভিউটা কিন্তু বেশ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ পনেরো ফেব্রুয়ারি রোজ শনিবার, আসি Barishal launch ghat. Barishal launch ঘাট থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল launch of বরিশালের পক্ষ থেকে। এই মুহূর্তে ঠিক আটটা বেজে দশ মিনিট, Barishal launch ঘাটের অবস্থা দেখতে পাচ্ছেন। আজকের ভিডিওটা কিন্তু একেবারে টার্মিনালে ঢোকার যে গেট সেটা থেকে শুরু করছি এবং দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে যাত্রী কিন্তু ঢুকতেছে বরিশাল পল্টনের দিকে। তো এই মুহূর্তে একেবারে পল্টনের সামনে চলে আসলাম এবং যাত্রীদের অবস্থাটা একটু দেখুন, বেশ ভালোই কিন্তু আজকে ভরপুর যাত্রী দেখা যাচ্ছে একেবারে টার্মিনালের ভেতরেই। তো আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে থাকছে মোট তিনটি launch. প্রথম ট্রিপে দেখতে পাচ্ছেন সুন্দরবন পনেরো এবং এর পরের ট্রিপে আস এবং এর পরের ট্রিপে দেখা যাচ্ছে সুন্দরবন ষোলো এবং এর এবং এর পরের ট্রিপে দেখা যাচ্ছে সুন্দরবন সুন্দরবন বারো। তো আজকে কিন্তু Barishal ghat থেকে এই সুন্দরবন গ্রুপের এই সুন্দরবন গ্রুপের তিনটি launch ই কিন্তু বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। তো প্রিয় দর্শক, আপনারা আজকে কেমন পরিমাণে যাত্রী যাচ্ছে বরিশাল থেকে ঢাকা সেগুলো দেখতে অবশ্যই আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে বা কে কোথা থেকে দেখছেন, অবশ্যই বিস্তারিত সম্পূর্ণ কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আমাদেরকে। তো এই মুহূর্তে যাব সুন্দরবন বারো লঞ্চের সামনে, দেখি সেখানে কেমন পরিমাণে যাত্রী দেখা যায়। তো প্রিয় দর্শক, সুন্দরবন বারো লঞ্চের সামনে কিন্তু মোটামুটি লোক দেখা যাচ্ছে। আসলে এরা কিন্তু যাত্রী না, এরা হয়তো আত্মীয় স্বজন। যাত্রী যারা ছিল তারা কিন্তু ইতিমধ্যে লঞ্চে প্রবেশ করেছে। তো আজকে কিন্তু Barishal launch ঘাটে বেশ ভালো পরিমাণে যাত্রীর একটা চাপ দেখা যাচ্ছে। আসলে আজকে হঠাৎ করে যাত্রীদের এত চাপটা পড়ার কারণটা আপনারা ঠিকই বুঝতে পারছেন, কারণ শুক্র শনি দুইবারে যে দুই দিন যে ছুটির দিন ছিল সেটা কিন্তু আজকে শেষ হয়েছে এবং আগামীকালকে এই মানুষগুলোই কিন্তু আবার রাজধানী ঢাকা শহরে গিয়ে তাদের যে কর্মস্থান সেখানে কিন্তু যোগদান করবে। তাই একটু ব্যস্ততা দিয়েই কিন্তু তারা বরিশাল ত্যাগ করছে এই তিনটি লঞ্চের মাধ্যমে। তো আমরা কথা বলতে বলতে এখনই প্রবেশ করব সুন্দরবন বারো লঞ্চের ভিতরে।
তো এর সামনে দেখতে পাচ্ছেন কিন্তু অনেকগুলো লোক, এরা হয়তো যাত্রী। ফ্রন্টে কিন্তু প্রবেশ করলাম, এখন যাই মেইন ডেকে। সুন্দরবন বারো লঞ্চের ডেকে প্রবেশ করতেই দেখতে পেলাম একেবারে জনসমুদ্র ডেকটা, পরিমাণে যাত্রী উঠতেছে দেখি। তো এই মুহূর্তে সামনের দিকে যাওয়া আসলে যাচ্ছে না, কারণ যাত্রী একেবারে ডানে বামে সামনে সব দিকে কিন্তু যাত্রী ভরপুর। একেবারে পিছন সাইড পর্যন্ত কিন্তু যাত্রী আছে আজকে সুন্দরবন বারোর ভায়া launch. তো সুন্দরবন বারো লঞ্চের ডেক যাত্রী আপনারা দেখতেই পাচ্ছেন, পেয়েছেন। আশা করি এখন যাব আমরা সুন্দরবন পনেরো এবং ষোলো লঞ্চের সাথে থাকবেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা সুন্দরবন বারো থেকে বের হয়ে এখন আমরা সুন্দরবন ষোলো এবং সুন্দরবন পনেরো লঞ্চের যে ডেক যাত্রী আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা সেটা দেখবেন আশা করি। তো যাচ্ছি সুন্দরবন ষোলো এবং সুন্দরবন পনেরো লঞ্চের সামনে। সামনে কিন্তু অনেকগুলো যাত্রী দেখতে পেলাম, তারা কিন্তু অবশ্যই মনে হচ্ছে যে লঞ্চে প্রবেশ করবে। তো প্রথমে আমরা যাব সুন্দরবন পনেরো লঞ্চের ভিতরে, দেখি সেখানে কি পরিমাণে যাত্রী অবস্থান করতেছে। আর সুন্দরবন ষোলো launch কিন্তু বেশ বিলাসবহুল launch বর্তমানে ঢাকা বরিশাল রুটে। তো প্রবেশ করতেছি আমরা সুন্দরবন ষোলো লঞ্চের ভিতরে। এটা কিন্তু হচ্ছে ফ্রন্ট, আমরা ইতিমধ্যে ফ্রন্টের ভিতরে প্রবেশ করেছি। সামনে দেখতে পাচ্ছি বেশ কিছু যাত্রী, তারা তাদের কাঙ্ক্ষিত টিকিটগুলো বুঝে নেওয়ার যে ব্যস্ততা সেটা কিন্তু চলতেছে। তো এখন আমরা মেইন ডেকে প্রবেশ করব, দেখি কেমন যাত্রী, যেটার জন্য আমরা লঞ্চের ভিতর প্রবেশ করছি। তো এসেই কিন্তু দেখলাম বেশ ভরপুর এবং মনে হচ্ছে একেবারে যাত্রীতে জনসমুদ্র হয়ে আছে সুন্দরবন ষোলো লঞ্চের ডেকটি। তো সামনে থেকে বেশ ভালোই যাত্রী দেখতে পেলাম। যাবো একেবারে শেষ পর্যন্ত, দেখবো শেষ পর্যন্ত আসলে কেমন যাত্রী অবস্থান করতেছে। তো মাত্র তিনশো টাকার বিনিময়ে কিন্তু আপনারা বরিশাল থেকে এভাবে ঢাকা যেতে পারবেন। তো সিঙ্গেল কেবিন এক হাজার এবং ডাবল কেবিন দু হাজার করে নিচ্ছে আজকে সুন্দরবন ষোলো লঞ্চে। তো সামনে বেশ ভালো পরিমাণে যাত্রীদের একটা চাপ, একেবারে যাওয়া দুষ্কর হচ্ছে বা কষ্টসাধ্য বিষয়। তো যারা এভাবে শুয়ে বসে ভ্রমণ করতে চান বা আরো আনন্দদায়ক, তারা অবশ্যই এই লঞ্চগুলোতে ভ্রমণ করার চেষ্টা করবেন। তো কথা বলতে বলতে কিন্তু একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি ডেকের। তো ইঞ্জিন রুম পর্যন্ত কিন্তু যাত্রীদের একটা চাপ বা একটা আনাগোনা দেখা যাচ্ছে, একেবারে জনসমুদ্রই বলা যায়। তো প্রতিনিয়ত যদি যাত্রী এমন হতো বরিশাল টু ঢাকা রুটে, তাইলে কিন্তু বেশ চমৎকার লাগতো। অবশ্য আগে কিন্তু এমনই যাত্রী পেতো আর কি লঞ্চগুলো। তো আমরা এখন দুইতলার ডেকে প্রবেশ করব, দেখি দুইতলার ডেকেও বেশ ভালো পরিমাণে যাত্রী, একেবারে শেষ পর্যন্ত কিন্তু যাত্রীদের চাপ। তো এখানেও কিন্তু মাত্র তিনশো টাকা ভাড়া। সুন্দরবন ষোলো লঞ্চের ডেক যাত্রী দেখে আমরা কিন্তু এখন সুন্দরবন পনেরো লঞ্চের ডেক যাত্রী দেখার উদ্দেশ্যে আমরা সুন্দরবন পনেরো লঞ্চের ভিতরে প্রবেশ করব। দেখি আসলে সেখানে কেমন ডেক যাত্রী অবস্থান করতেছে আজকে। তো ইতিমধ্যে আমরা কিন্তু সুন্দরবন পনেরোর যে ফ্রন্ট সেটাতে প্রবেশ করছি এবং ডেকের ভিতরে যাওয়ার চেষ্টা করছি এবং ইতিমধ্যে ডেকে ভিতরে চলে আসলাম এবং দেখতে পেলাম এখানেও কিন্তু একেবারে যাত্রীদের জনসমুদ্র বলা যায়। এখানে মাত্র তিনশো টাকা ভাড়ার বিনিময়ে আজকে বরিশাল থেকে ঢাকা যেতে পারছেন। তো প্রতিটি লঞ্চে কিন্তু মাত্র তিনশো টাকা ভাড়ার বিনিময়ে ডেকে ডেকে করে আপনারা বরিশাল থেকে ঢাকা যাওয়ার যে সুবিধা সেটা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো সিঙ্গেল কেবিন এক হাজার এবং ডাবল কেবিন মাত্র দু হাজার টাকা। তো যারা আসলে বরিশালের এই লঞ্চগুলোতে ভ্রমণ করবেন তারা আগে ভাগেই টিকিটগুলো অবশ্যই কেটে রাখবেন। তো সামনে কিন্তু একেবারে যাত্রীদের একটা চাপ, সামনে যেতে কিন্তু একটু কষ্ট হচ্ছে, সিরিয়ালে কিন্তু অনেকগুলো যাত্রী দাঁড়িয়ে আছে। তো সুন্দরবন পনেরো লঞ্চের একেবারে ইঞ্জিন রুম পর্যন্ত কিন্তু বেশ ভালো পরিমাণে যাত্রী আছে। আসলে তিনটি লঞ্চই কিন্তু একেবারে সমপরিমাণে যাত্রী কিন্তু আজকে বরিশাল থেকে ঢাকা যাচ্ছে। তো এখান থেকে ভিউটা কিন্তু আরও বেশ চমৎকার লাগে। তো আমরা যাব কিন্তু দুই তলার ডেকে, দেখব সেখানে কেমন যাত্রী। তো আমরা প্রবেশ করছি কিন্তু দুই তলায়, এখানেও কিন্তু বেশ ভালো পরিমাণে যাত্রীদের চাপ দেখা যায় একেবারে শেষ পর্যন্ত। এখানে কিন্তু মাত্র তিনশো টাকা ভাড়া। তো নিচতলার ডেক অথবা দুইতলার ডোক ডেক যেটাই হোক, মাত্র তিনশো টাকা ভাড়া দিয়ে কিন্তু আপনারা ঢাকা যেতে পারবেন। তো এখান থেকে আপনারা নিচতলার ডেকের যে ভিউটা সেটা আসলে দেখতে পাবেন, বেশ চমৎকার লাগে কিন্তু, একেবারে জনসমুদ্র বলা যায়। প্রিয় দর্শক, ঠিক নয়টা ছেচল্লিশ মিনিটে কিন্তু সুন্দরবন বারো বরিশাল পল্টন ত্যাগ করতে যাচ্ছে বিপুল পরিমাণে যাত্রী নিয়ে। আজকে কিন্তু সুন্দরবন বহরের তিনটি launch, এটা হচ্ছে ছোট এবং এর পরে আছে সবচেয়ে বড় এবং এর পাশেই আছে মেজো। আসলে এই তিনটি launch কিন্তু আজকে বরিশাল থেকে ঢাকা যাচ্ছে। তো সুন্দরবন বারো কিন্তু ব্যতিক্রম নয়, বেশ ভালো পরিমাণে যাত্রী কিন্তু তারা পেয়েছে। তো লঞ্চটি অনেক দূরে চলে গেছে ব্যাক গিয়ার প্রক্রিয়া শেষ করার জন্য। তো Barishal ghat থেকে আজকের মতো বিদায় জানাচ্ছি সুন্দরবন বারো লঞ্চকে, এবং এরপরে আপনাদেরকে দেখাবো সুন্দরবন ষোলো এবং পনেরো লঞ্চের যে ব্যাক গিয়ার প্রক্রিয়া, অবশ্যই সাথে থাকবেন। আর নয়টা বিশ মিনিটে কিন্তু দ্বিতীয় launch সুন্দরবন পনেরো বরিশাল পল্টন ত্যাগ করতে যাচ্ছে। আজকে কিন্তু সুন্দরবন পনেরো লঞ্চও বেশ ভালো পরিমাণে যাত্রী দেখা গিয়েছিল এবং দেখতে পাচ্ছেন দ্বিতীয় তলা এবং তৃতীয় তলার ফ্রন্টে কিন্তু অনেকে চাদর বিছিয়ে কিন্তু তারা অবস্থান করতেছে, জায়গা নিয়েছে।
তো অনেকদিন পরে কিন্তু Barishal ঘাটে sunderbon বহরের তিনটি launch একসাথে দেখা গিয়েছে। নয়টা পঁচিশ মিনিটে শেষ launch sunderbon ষোলো এই মুহূর্তে বরিশাল পল্টন ত্যাগ করতে যাচ্ছে। লঞ্চটি কিন্তু একটু লেট করেই বরিশাল পল্টন ত্যাগ করতে যাচ্ছে এবং খুব ধীর গতিতে তারা কিন্তু ব্যাক গিয়ারে বর্তমানে। sunderbon ষোলো লঞ্চের হর্নটা কিন্তু বেশ চমৎকার এবং একেবারে কানে লাগার মতো একটা হর্ন sunderbon ষোলো লঞ্চে। দেখতে পাচ্ছেন শেষ মুহূর্তে কিছু যাত্রী আসলে এসেছিল লঞ্চটির উদ্দেশ্যে, কিন্তু তারা ঘাটে আসতে আসতেই কিন্তু sunderbon ষোলো লঞ্চটি ঘাট ত্যাগ করছে এবং তারা বিকল্প পদ্ধতি হিসেবে ট্রলারকে বেছে নিয়ে এখন ঠিক sunderbon ষোলো লঞ্চের কাছাকাছি। অল্প সময়ের ভিতরে কিন্তু তারা sunderbon ষোলো লঞ্চে উঠে যাবে। তো এমন পরিবেশে কিন্তু launch ভ্রমণটা বেশ আনন্দদায়ক। এই চাঁদের জ্যোৎস্নায় মনোরম পরিবেশ, সুন্দর বাতাস, আসলে এমন ভিউ যদি বা এমন মনোরম পরিবেশে যদি তারা launch ভ্রমণ করতে চান তারা অবশ্যই আমাদের এই বিলাসবহুল লঞ্চগুলোতে ভ্রমণ করবেন। হ্যাঁ, ইতিমধ্যে কিন্তু তারা লঞ্চটিতে উঠতে সক্ষম হয়েছে এবং sunderbon ষোলো লঞ্চের যে ব্যাক গিয়ার প্রক্রিয়া সেটা কিন্তু সম্পন্ন করার শেষ পর্যায়ে। আপাতত কিন্তু একটি প্রোপেলার বা একটি ইঞ্জিন তারা চালাচ্ছে। তো এই মুহূর্তে আজকের মতো বিদায় জানাচ্ছি, সাথে সাথে বিদায় জানাচ্ছি sunderbon ষোলো লঞ্চকে। আগামীতে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।